আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা অনেকেই প্রোবায়োটিক গ্রহণ করছি বিভিন্ন ডাক্তারের পরামর্শে অথবা নিজেরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে প্রোবায়োটিক গ্রহণ করছি। তো প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া, এর অসাধারণ ভূমিকা আছে। তো প্রোবায়োটিক আমাদের অন্ত্রের স্বাস্থ্য যেমন ভালো রাখে, আমাদের সার্বিকভাবে দেহের মানসিক এবং শারীরিক এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপকারিতা সে করে, বিভিন্ন রিসার্চে সেটা প্রমাণিত। তো এখন কোশ্চেন হচ্ছে যে প্রোবায়োটিক খাওয়ার ক্ষেত্রে আমরা কিছু কিছু ভুল করে থাকি বা কিছু কিছু আমাদের নলেজ কম থাকার কারণে আমরা হয়তো প্রোবায়োটিকের ম্যাক্সিমাম বেনিফিটটা নিতে পারি না। তো চলুন এই বিষয়গুলো কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা শেয়ার করছি। যদি আপনি কোনো কারণে অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন তাহলে অ্যান্টিবায়োটিক গ্রহণ করার দুই থেকে তিন ঘন্টা পরে আপনি প্রোবায়োটিক গ্রহণ করবেন, কারণ অ্যান্টিবায়োটিক নিজেই ব্যাকটেরিয়াকে কিল করে এবং প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। সুতরাং দুইটার ক্লোজ থাকলে আপনি কিন্তু এই ব্যাকটেরিয়ার উপকারিতা, প্রোবায়োটিকের উপকারিতাগুলো হারাবেন। এবং কেউ যদি একটা অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করেন, তার কোর্স শেষ করার পরেও তাকে দুই থেকে চার সপ্তাহ প্রোবায়োটিক গ্রহণ করা উচিত, কারণ অ্যান্টিবায়োটিক আসলে আমরা তো সাধারণত ফাংশনাল মেডিসিন অ্যান্টিবায়োটিক খুব বেশি এনকারেজ করি না, আমরা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক গুলো প্রোভাইড করি যেগুলো আসলে অনেক কম ক্ষতি করে রাদার দেন কনভেনশনাল আর কেমিক্যাল অ্যান্টিবায়োটিক। তো এখন এই অ্যান্টিবায়োটিক কোর্স যদি কেউ কমপ্লিট করে তাহলে কি হয়, তাকে দুই থেকে চার সপ্তাহ এক্সট্রা প্রোবায়োটিক গ্রহণ করা উচিত। প্রোবায়োটিকের কার্যকারিতা বাড়ানোর জন্য আমাদের কিছু খাবার, যেটাকে প্রিবায়োটিক বলে, যেই খাবারগুলো প্রোবায়োটিক খায়, যেমন কলা, ওটস, অ্যাসপারাগাস, ইনুলিন, হ্যাঁ, এই জাতীয় খাবারগুলো গ্রহণ করা উচিত। তো এটা গ্রহণ করলে প্রোবায়োটিক গুলো তার কার্যকারিতাগুলো আরো বেশি প্রদর্শন করতে পারে এবং তার সংখ্যাও অনেক বেশি বৃদ্ধি করতে পারে। এবং প্রোবায়োটিক খাওয়ার পরে পর্যাপ্ত পানি গ্রহণ করতে হবে। এখন আরেকটা কোশ্চেন হচ্ছে যে প্রোবায়োটিক কত মাত্রায় খাওয়া উচিত। সাধারণত এটা রোগ ওয়াইজ, বিভিন্ন ডিজিজ ওয়াইজ এবং রোগের গভীরতা অনুযায়ী প্রোবায়োটিকের মাত্রা হয়। এটাকে বলা হয় সিএফইউ, কলোনি ফর্মিং ইউনিট। তো সাধারণত পাঁচ বিলিয়ন থেকে শুরু করা যায়, বয়সের কারণে এটা তারতম্য হতে পারে, রোগের কারণে তারতম্য হতে পারে। পাঁচ বিলিয়ন থেকে শুরু করে আস্তে আস্তে এটা একশো বিলিয়ন, দুইশো বিলিয়ন পর্যন্ত যাওয়া যেতে পারে। এটা আপনার রোগের উপর নির্ভর করবে এবং আপনার চিকিৎসক এটা ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত নেবেন। আরেকটা জায়গায় আমরা অনেক সময় ভুল করে ফেলি, সেটা হচ্ছে অতি গরম পানি বা চায়ের সাথে বা চা কফির সাথে প্রোবায়োটিক যেন গ্রহণ না করে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এই তাপে বা এই হিটে প্রোবায়োটিকের কার্যক্ষমতাটা কমিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তো সেই বিষয়টা সতর্ক থাকতে হবে। তো আমরা যদি এই টিপসগুলো মনে রাখি তাহলে প্রোবায়োটিক কিন্তু আমরা ভালো উপকারিতা পাবো। এবং সকালে খাবার আগে, আমি বলেছিলাম একটা ভিডিওতে, খাবার আগে প্রোবায়োটিক গ্রহণ করা উচিত এবং রাতে ঘুমানোর আগে প্রোবায়োটিক গ্রহণ করা উচিত। এই দুই টাইমটা প্রোবায়োটিক ভালো কাজ করে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।